নমস্কার বন্ধুরা, জয় বাবা বারফানি, হর হর মহাদেব। তোমরা সবাই জানো এবছর আমি অমরনাথ যাত্রা যাচ্ছি, তার জন্য কি কি ব্যাগ প্যাকিং করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো এবং যদি ইন্সপায়ার হও তাহলে বন্ধুদের সাথে শেয়ার করো। আর বেশি দেরি না করে চলো শুরু করি। প্রথমে যেটা নিচ্ছি সেটা খুব গুরুত্বপূর্ণ। আমার হাতে রয়েছে মেডিকেল সার্টিফিকেট। মেডিকেল সার্টিফিকেট কী করে পেয়েছিলাম সেটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং আমি আই বাটনে দিয়ে রাখলাম, তোমরা যেয়ে দেখে নিতে পারো। এবং তার সাথে রেজিস্ট্রেশন করেছিলাম, সেই রেজিস্ট্রেশনের পর্চাটাও নিয়ে যেতে হবে। এটা না নিয়ে গেলে তোমরা আরএফডি কার্ড পাবে না বা আমিও পাবো না। তো এই আরএফডি কার্ড দেখিয়েই অমরনাথ যাত্রা শুরু করতে হবে। আমি শুরু করছি পেহেলগাম থেকে। সবার প্রথমে আমি ব্যাগ হিসাবে নিয়েছি একটা রাকসাক। এই যে এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা রাকসাক, 60 লিটারের একটা রাকসাক নিয়েছি। তার সঙ্গে নিয়েছি একটা ছোট্ট ব্যাগ, যে ব্যাগের মধ্যে আমার যাবতীয় দরকারি জিনিসপত্র থাকবে, সব সময় আমার সামনে থাকবে এটা। এরপর নিচ্ছি মেডিকেল। আমি মেডিকেল অনেক কিছুই নিয়েছি, কারণ আমি ট্রাভেলিং পছন্দ করি বলে আমার শরীরটাও একটু খারাপ হয়, তাই জন্য আমি মেডিকেল একটু ভালো মতোই নিয়েছি। মেডিকেল কি কি নিয়েছি সেগুলো আমি তোমাদের সামনে শেয়ার করছি। প্রথমে নিয়েছি রেসপিরা। এই রেসপিরা পাহাড়ে গেলে অতি অবশ্যই লাগে, কারণ অনেক সময় ঠান্ডার জন্য কফ বসে যায়, তাই জন্য আমি এই রেসপিরাটা নিয়েছি। তারপর নিয়েছি এসোব্যাক ডি, এটা গ্যাসের ট্যাবলেটের ওষুধ। এরপর নিয়েছি একটা সিনারেস্টের ট্যাবলেট, যেটা হচ্ছে ইচিং বা অ্যালার্জির জন্য ইউজ হয়। তারপর নিয়েছি জিরোডল এসপি, গা হাত পা ব্যথার জন্য এটা কাজে লাগে খুব। সঙ্গে আছে পায়খানার ওষুধ এবং একটা নিয়েছি অ্যাজিথ্রোমাইসিনের অ্যান্টিবায়োটিক, যেটা জ্বর হলে ইউজ করতে পারবো। এছাড়াও নিয়েছি বমির ট্যাবলেট, প্যারাসিটামল নিয়েছি, সঙ্গে নিয়েছি একটা থার্মোমিটার, একটা চোখের I drop নিয়েছি, আর একটা নিয়েছি ইনহেলার। শ্বাসকষ্ট প্রবলেম হলে এটা আমি ইউজ করতে পারবো। আর কিছু নিয়েছি হ্যান্ডি প্লাস, কোথাও কেটে গেলে বা বুটের জন্য কোথাও আঘাত লাগলে ফোসকা পড়লে তার জন্য নেওয়া আছে এটা। এটা এমার্জেন্সি আমার ট্রাভেল ব্যাগে থাকে সব সময়।
এছাড়াও নিয়েছি দুটো কেপ ব্যান্ডেজ, যদি পা মুচকে যায় তখন ইউজ করতে পারবো। আর নিয়েছি দু পাতা ওআরএস, কারণ ওআরএসটা সবসময় আমাদের লাগবে। এছাড়াও নিয়েছি একটা ক্যান্ডিডের পাউডার, ভোলিনি স্প্রে, কোথাও আঘাত লাগলে আমি সঙ্গে সঙ্গে সেটা লাগাতে পারবো। এছাড়াও নিয়েছি একটা গুড নাইটের রোল অন, কোথাও কাটা ছেঁড়া হলে তার জন্য ব্যান্ডেজ এবং ওষুধ। এই ছিল আমার মেডিকেল। এরপর আমি পোশাকের দিকে আসছি। তো যত কম পোশাক নেবো এবং হালকা নেবো তত আমার ভালো। তাই জন্য আমি প্রথমে নিয়েছি একটা ট্রেকিং প্যান্ট। আমি এখানে দুটো ট্রেকিং প্যান্ট নিয়েছি। এই প্যান্টটা পরে আমি ট্রেকে উঠবো এবং আরেকটা প্যান্ট নিয়েছি, রাত্রেবেলা এই প্যান্টটাতে আমি পরে ঘুমাতে পারবো, তাই জন্য আমি দুটো ট্র্যাক প্যান্ট নিয়েছি। এছাড়াও নিয়েছি একটা হালকা দেখে গামছা এবং নিয়েছি একটা হাফ প্যান্ট। ট্রেকিংয়ের জন্য তোমরা যে কোনো কোম্পানির থেকে ট্রেকিং বুট নিতে পারো। এরপর চলে আসছি একটা টুপিতে। টুপি এবং সানগ্লাস তোমরা অবশ্যই নিও, কারণ ওইখানে মাঝে মাঝে প্রচণ্ড রোদ হয়। এবং তার সাথে রাখতে পারো সানস্ক্রিন, কারণ আমি এটাও রেখেছি। এগুলো নিয়েছি রোদের থেকে বাঁচার জন্য। এরপর নিয়েছি একটা ছোট্ট টাওয়েল, আর নিয়েছি রেনকোট, কারণ রেনকোট লাগবেই। অমরনাথ যাত্রাতে মাঝে মাঝেই বৃষ্টি নেমে যায় এবং ভারী বৃষ্টিও হয়, তো তার জন্য রেনকোট অবশ্যই তোমরাও নিও। আর নিয়েছি একটা টুপি, কারণ ওইখানে প্রচণ্ড হাওয়াও দেয়, তাই জন্য এই টুপিটাও আমি নিয়ে যাচ্ছি। এছাড়াও ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য হাতের জন্য গ্লাভস রেখেছি। এরপর নিয়েছি একটা জ্যাকেট। এই জ্যাকেটটা নিয়েছি ডিক্যাথলন থেকে। তো এটা -10 ডিগ্রি অবধি থাকবে, আমাকে গরম দেবে। আর নিয়েছি ডিক্যাথলন থেকে একটা স্টিক। তোমরা চাইলে এই স্টিকটা অ্যাভয়েড করতে পারো, ওইখানে 40 থেকে 50 টাকার মধ্যে একটা লাঠি পেয়ে যাবে। এটা এক্সট্রাভাবে নিয়েছি। এই গেল আমার ট্রেকিংয়ের জিনিস। এছাড়াও নিয়েছি আরেকটা ছোট্ট জ্যাকেট, যে জ্যাকেটটা আমি অফ টাইমে দিনের বেলা পরতে পারবো। তোমরা একটা জ্যাকেটও নিয়ে যেতে পারো, অসুবিধা কিছু নেই। আর নিয়েছি দুটো টি শার্ট।
আর নিয়েছি দুজোড়া মোজা, কারণ ওইখানে বৃষ্টি হবেই, তাই জন্য ভিজে গেলে আমাকে মোজাটাও চেঞ্জ করতে হবে। এছাড়াও নিয়েছি জোয়ানের ডিবে, একটা জোয়ানের ডিবে আছে। এতে নিয়েছি কর্পূর, এক্সট্রাভাবে কর্পূর রাখা আছে। এটা নিয়েছি একটা হজমোলার ডিবে। এটাতে কি নিয়েছে আমার মনে নেই। ও আচ্ছা, এটাতে নিয়েছি এলাচ এবং লবঙ্গ। এই যে কিছু এলাচ এবং লবঙ্গ রেখেছি, কারণ খুব ঠান্ডাতে আমার দাঁত শিরশির করে, তাই জন্য কোনো ওষুধও কাজ করে না, তাই জন্য একটা লবঙ্গ মুখে নিলেই আমার ঠিক হয়ে যায়। আর এলাচটা নিয়েছি, ওইখানে চা বা ভান্ডারাতে চা বা দুধ দিলে আমি একটা এলাচ ফেলে খেতে পারবো, কারণ এলাচ খেলে গা গরম থাকে। এটা আমাকে মা দিয়েছে অবশ্য, তো এটাও নিয়েছি সেফটির জন্য আর কি। আচ্ছা, কলগেট এবং ব্রাশ নিতে হচ্ছে। জুডিও থেকে সানস্ক্রিনের ওয়াইপার, তো এটা আমার কাজে লাগবে যখন খুব ডাস্ট লাগবে বা ধুলো লাগবে, তখন আমি মুখটা মুছতেও পারবো এবং রোদের থেকেও আমাকে এটা বাঁচাবে, প্রোটেকশন দেবে। এরপর নিয়েছি একটা জলের বোতল। এই বোতলটাতে আমার সব সময় ওআরএসই থাকবে, ওইখানে আমি সব সময় জল পেয়ে যাব, কিন্তু ওআরএস পাবো না, তাই জন্য আমি এই বোতলটাতে ওআরএসই রাখবো। আরেকটা নিয়েছি ছোট্ট ক্যান, যেটা ফ্লাক্সের মতনই কাজ করে, তো এটা নিয়েছি চা বা গরম জলের জন্য নেওয়া এটা। আর নিয়েছি একটা কাপ টিপট, তো এটা খুব সুন্দর দেখতে, এটা দাদা গিফট করেছিল, অনেকদিন বাড়িতে পড়েও ছিল, কাজে লেগে গেল। আর নিয়েছি ঘড়ি, আর কিছু চকলেট নিয়েছি, চুইনকাম এবং পালস চকলেট, ফেভারিট চকলেট, তো যাত্রাপথে আমার চিবাতে মুখে কাজে লাগবে। আর নিয়েছি দুটো দড়ি, ব্যাগে রেখে দিই, কখন কি কাজে লাগবে জানি না, তো দুটো দড়িও রেখেছি। আর নিয়েছি টর্চ, একটা হেভি টর্চ নিয়েছি, খুব সুন্দর, পুরো রাত্রেবেলা একটু প্রবলেম হলে রাত্রেবেলা আমি জেলে বাইরে বেরোতে পারবো, বাথরুম পেলো রাত্রের দিকে, তাই জন্য আমি একটা টর্চ নিয়েছি। আচ্ছা, চার্জার নিয়েছি, এছাড়াও নিয়েছি একটা পাওয়ার ব্যাংক, আর নিয়েছি একটা ছোট্ট পাড়া ব্যাগ, যেটার মধ্যে আমার যাবতীয় ডকুমেন্টস ক্যারি হবে। তো এই ছিল আমার ব্যাগ প্যাকিংয়ের জিনিসপত্র। এই যাবতীয় জিনিসপত্রগুলো বা যেগুলো আমি নিয়ে যাচ্ছি সেইগুলোর ওয়েট হচ্ছে 7 থেকে 8 কেজি। আমি আরও কমানোর চেষ্টা করেছিলাম, কিন্তু কমাতে পারলাম না, কারণ এগুলো আমার লাগবেই, তো তাই জন্য আমি এগুলোই নিয়ে যাচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো।